শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, ফ্রিজটা নষ্ট হওয়াতে আমার কিন্তু খুব অসুবিধা হয়ে গেছে, কারণ যতটুকুই শাকসবজি নিয়ে আসছি ততটুকুই অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি, ফ্রিজে রেখে রেখে এমন একটা অভ্যাস হয়েছে, মনে হয় যেন ফ্রিজেই টাটকা থাকে। আর সত্যি বাইরে তো সত্যিকারই টাটকা থাকে না, তবু শীতে নষ্ট হয়েছে জন্যই বাইরে কিন্তু সবজিগুলো আমার বেশ থাকে আর কি, কিন্তু শাক পাতাগুলো নষ্ট হয়ে যায়। তাই রাত্রে আমি শাকগুলো বারান্দায় রেখেছি, মানে কুয়াশার নিচে, যাতে কুয়াশা পড়ে শাকগুলো ভালো থাকে। তো যাই হোক, এখন সকালবেলা কাজকর্ম সেরে বরকে টিফিন বানিয়ে দিলাম। আর আজকে জানো তো একজন আসবে ফ্রিজটা দেখতে, যে কি নষ্ট হয়েছে বা কত টাকা কি লাগবে বৃত্তান্ত। তো তার জন্য আমি ভাবছি ফ্রিজটা এসে যখন দেখবে, ছি আমাকে কি না খারাপটাই ভাববে যে বউটা কত নোংরা। কিন্তু অ্যাকচুয়ালি কি বলো তো, জিনিসটা নষ্ট হয়েছে তো তাই ওটার ভিতরে আর হাত দিচ্ছে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো ছত্রাকের মতন হয়ে গেছে। তো ভাবছি আজকে পরিষ্কার করব, মানে ওই দাদাটা আসার আগে। তাই দেখো আমি এখানে হালকা উষ্ণ গরম জলে একটু খাবার সোডা আর লেবু এটা দিয়ে পরিষ্কার করলে না ফ্রিজে কোনো দুর্গন্ধ থাকে না এবং ফ্রিজ খুব সুন্দর পরিষ্কার হয়। তোমরাও কিন্তু চাইলে এভাবে ফ্রিজটা পরিষ্কার করতে পারো তোমাদের।
ওটার ভিতরে ঢুকছিল ওর ওই ঘরে।
কোন ঘরে? না,
ও আস্তে আস্তে অজয় অজয় বেড়াইছে, আসে আসে বসে বলে।
যে কথা সেই কাজ। দেখো ফ্রিজটা পরিষ্কার করতে না করতেই ওই দাদা চলে আসছে, তো আমাকে ডাক দিল, তাই আমি গেলাম। তো সব কিছু শুনে আসলাম, সেটা তোমাদের পরে বলছি। তো এখন দেখো ফ্রিজে সমস্ত কিছু আমার ধোয়া হয়ে গেছে, এগুলো এখন রোদ্রে দেব। আর ওই যে ডিপ ফ্রিজে যে ঢাকনাটা, এটা কিন্তু পুরোটাই ভাঙা, তো এটা আর যেহেতু মানে যেহেতু ঠিক হয়ে গেছে, ঠিক করবে, তাই এটা আর মানে ঘরের ভিতরে নেব না, এটাকে বাইরে আমি ফেলেই দেবো। আর তার সাথে সাথে আর একটা রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করছি।
একটা উপকরণ, যে উপকরণটা আমার মাথায় দিয়ে মানে আমি উপকার পেয়েছি, তাই তোমাদেরও বলছি, তোমরা যদি লাগাতে চাও একবার কিন্তু ট্রাই করতে পারো। এটা হচ্ছে তোমার অনেকটা পরিমাণে জল দিয়ে তার মধ্যে এক চামচ চা পাতা দিতে হবে, যার যেরকম চুল তার সেই হিসাবেই দিতে হবে। তো চা পাতা দিয়ে হালকা যখন চা পাতাটা জাল হয়ে যাবে তখন এই হাফ কাপ মতো খাওয়ার চাল, যে কোনো চাল, সেটা আতপ চাল হোক বা সিদ্ধ চাল হোক, সেই চাল দিয়ে <clears throat> জাল দেবে যতক্ষণ না ভাত হয়। জাল দেওয়ার পরে এটা ঠান্ডা অবস্থায় মিক্সচারে কিন্তু পেস্ট করে নিতে হবে। তারপর এটা তো অনেকটাই ঠান্ডা, মানে এই ঠান্ডা অবস্থায় এখন আমি এটার মধ্যে দেব কিছুটা লেবুর রস আর দেব হচ্ছে অলিভ অয়েল দুই চামচ, বা মানে চুল হিসাবে যার চুল কম আছে সে দুই চামচ দেবে, আর যার চুল বেশি আছে সে চার চামচ দেবে। তো আমি চার চামচই দেই। তো এই উপকরণটা কিন্তু গেল সপ্তাহে আমি একদিন লাগানোর পরে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি। আমার কিন্তু ভীষণ চুল ওঠে, তো এখন কিন্তু মানে ওইটা এক সপ্তাহ দেওয়ার পরেই দেখলাম অনেকটা চুল পড়া আমার কিন্তু বন্ধ হয়ে গেছে। তাই ভাবলাম যে এত একটা ভালো উপকরণ, মানে এত ভালো একটা টিপস বন্ধুদের সঙ্গে শেয়ার করাটা আমার দরকার, তাই তোমাদের বললাম। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যার খুশকি আছে তাদের জন্য। তো খুশকি যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। আমার মাথায় খুশকি নেই, তবু আমি হালকা একটু দেবো। তো <clears throat> শীতে তো ড্যান্ড্রফটা বেশি হয়, তো তার জন্য একটু দেবো যাতে না হয়। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো যাই হোক, এটা তো এখন আমি লাগাবো। ভাবছিলাম এটা লাগিয়ে রান্নাবান্নাগুলো করব, কিন্তু এটা লাগাতে গেলে আমাকে রোদ্রে বসে থাকতে হবে, কারণ আমার চুল তো অনেকটাই, তো এটা শুকাতে কিন্তু প্রচুর সময় লাগে। কারণ আমি একদম মাথার স্ক্যাল্পে দেই আর পুরো চুলটাতেই দেই, এটা ওইভাবেই দিতে হয়, মানে স্ক্যাল্পে যেন ভালো করে বসে।
সত্যি বলছি বন্ধুরা, গেল সপ্তাহে আমি একদিন দিয়ে যা রেজাল্ট পেয়েছি, যার জন্য কিন্তু আমি রান্না মানে রান্না করতে করতে মাথায় এই উপকরণটা আজকে লাগাবো রান্নাঘরেই। কারণ আমার এতটা পরিমাণে রান্নাঘরে আগে চুল পড়তো, আমি চুল বেঁধে এসে তারপর কিন্তু রান্নাঘরে রান্না করতাম। আমার বর আমাকে এতটাই বকাবকি করতো, কিন্তু আজকে আমি চুল খুলেই রান্নাঘরে রান্নাও করব, প্লাস এইটা লাগাবো। তো তোমরা কিন্তু একবার না দুইবার করো, মানে দুই সপ্তাহ করো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর তোমরা করে যদি রেজাল্ট পাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো যাই হোক, এদিকে ফ্রিজের দাদা এসে ফ্রিজ ঠিক করবে বলে দিয়েছে খুব কম টাকায়। তো যাই হোক, একটু শান্তি পেলাম। তো একটু সময় লাগবে, কারণ চার হাজার টাকা দিয়ে ঠিক করব, একটু সময় চেয়েছি। হাফ টাকা আগে দেবো, হাফ টাকা ঠিক করার পরে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভালো লাগলে না অবশ্যই তোমরা শেয়ার করো, কারণ আমি এই উপকরণটা দিয়ে রেজাল্ট পেয়েছি জন্যই তোমাদের বলছি, তোমরাও তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।